প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়েছি নেত্রকোনার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও গ্রামের চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাদদেশে। এখানে এসেছি আপনাদেরকে দেখাতে যে চন্দ্রডিঙ্গা পাহাড় এবং সমতলের যে মিলন মেলা এবং বাংলাদেশের সীমান্তবর্তী যে চন্দ্রডিঙ্গা পাহাড় এবং এখানকার যে সবুজের সমারোহ সত্যি মানে আকর্ষণীয়। যারা পর্যটক হিসেবে যারা আসছেন তাদের কাছে জায়গাটা আসলেই খুব পছন্দের। তারা আমাকে জানিয়েছেন যে যোগাযোগ ব্যবস্থা কিছুটা খারাপ, যোগাযোগ ব্যবস্থা উন্নত হলে এখানে পর্যটনের বিপ্লব ঘটতে পারে এবং আরও কিছু শৌচাগার এবং আরও কিছু প্রয়োজনীয় কাজ সম্পন্ন করা হলে এখানে দেশের বিভিন্ন এলাকার পর্যটকরা এই চন্দ্রডিঙ্গা পাহাড় দেখতে ছুটে আসবেন। এই পাহাড় ভারতের মধ্যে পড়েছে এবং বাংলাদেশের সীমান্ত লাগোয়া এবং সত্যিই এটি মনোমুগ্ধকর এবং আকর্ষণীয়। চারদিকে সবুজের সমারোহ এবং এখানে ঝিরি, ঝর্ণা এবং পাথর সব মিলিয়ে মনোমুগ্ধকর একটি পর্যটন এলাকা হতে পারে এই চন্দ্রডিঙ্গা পাহাড়।
একটু বলেন কেমন দেখলেন চন্দ্রডিঙ্গা পাহাড়?
আমি ব্যক্তিগতভাবে ভ্রমণ করতে পছন্দ করি। প্রতি বছরেই কোনো না কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করি। আজকে আসলাম নেত্রকোনার ওই চন্দ্রডিঙ্গা পাহাড়ে। এর আগেও একবার এসেছিলাম এই চন্দ্রডিঙ্গা পাহাড়ে। পাহাড়ের এই সৌন্দর্য বারবার আমাকে হাতছানি দেয়, এই কারণে বারবার আমি পাহাড়কে পাহাড়ে ছুটে আসি। যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি পাহাড় ইতিমধ্যে ভ্রমণ করেছি। আজকে যে চন্দ্রডিঙ্গা পাহাড়ে আসলাম, চন্দ্রডিঙ্গা পাহাড়টা আসলে সবুজে ঘেরা একটা চমৎকার জায়গা। এখানে বিজিবির সদস্যরা আমাদেরকে অনেক সহযোগিতা সহযোগিতা করছেন, এখানকার স্থানীয় বাসিন্দারা আমাদেরকে সহযোগিতা করছেন। আসলে চমৎকার একটা জায়গা। আমি বলবো যাদের ভ্রমণ করার ইচ্ছা তারা চন্দ্রডিঙ্গা পাহাড়ে আসতে পারেন। জায়গাটা ঢাকা থেকে খুব কাছে। আমরা কি আমি আসছি কিশোরগঞ্জ থেকে। সেটা এই আশেপাশের যারা আছে আমি বলবো যে যদি আপনারা ভ্রমণ ভ্রমণ করেন অন্তত চন্দ্রডিঙ্গা পাহাড়টা একবার দেখে যেতে পারেন।
নিয়ে আসলে আমি পরিবেশ এবং আমাদের নদ নদী পাহাড় পর্বত দেখতে আমার খুব ভালো লাগে। পরিবারকে নিয়ে আসি, মাঝে মাঝে ঘুরতে বের হই, কিন্তু আজকে আমি নিজে একাই আসছি। দেখলাম যে এখানকার নেত্রকোনা কলমাকান্দার যে বর্ডার, এখানকার পরিবেশের কথা অনেক শুনেছি। তো আজকে নিজের চোখে দেখে আসলে আমার প্রথমবার, খুব ভালো লাগছে। তো আশা করি সবারই ভালো লাগবে। এখানকার রাস্তাঘাট নতুন নির্মাণ হচ্ছে।
নেত্রকোনার এই পাঁচগাঁও এই এলাকাটা আসলে প্রকৃতির এক মহা সৌন্দর্য। আমি কখনো দেখি নাই, আমার কাছে খুবই ভালো লাগছে। পাহাড় এবং সমতল এই দুটার একটা মিতালি এখানে আসলে এই প্রথম দেখা, খুবই উপভোগ করলাম, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আসলে পাহাড় এবং সমুদ্র দুটোই আমাকে খুব টানে। তো আজকে এই আসলে এই পাহাড়ের টানেই চলে এসেছি। আমরা এখন আছি হচ্ছে আপনার আহ চন্দ্রডিঙ্গা পাহাড়ে। আমরা এই পাহাড়ের কোল ঘেঁষে যে রাস্তাটা গেছে সেই রাস্তা ধরেই হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। আমি ছাড়াও দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসছে।
আসলে এখানে ঘোরার মতো অনেক সুন্দর জায়গা আছে। এখানকার যে স্থানীয় বাসিন্দারা, আমরা অনেকের সাথে কথা বলি, তারা অনেক আন্তরিক, অনেক হেল্পফুল। তারা আসলে রাস্তা না চিনলে দেখায় দিচ্ছে। পাশাপাশি এখানে যে আইন শৃঙ্খলা বাহিনীরা রয়েছে, তারাও দেখলাম অত্যন্ত গুরুত্ব দিয়ে দায়িত্ব পালন করতেছে। এমনকি পর্যটকদেরকে তারাও নির্দেশনা দিচ্ছে কিভাবে যাবে, কোথাও কোন পর্যন্ত যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে না, হ্যাঁ সেই ধরনের নির্দেশনা দিচ্ছে। সর্বোপরি বলা যায় চন্দ্রডিঙ্গা পাহাড়টা আসলে অনেক সুন্দর একটা জায়গা। এখানে আসলে এই ঘুরতে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে।